শ্রীমন্তীকে অয়ন বলল, আমার সঙ্গে তোমার দাদুর অফিসে চলো শ্রীমন্তী, গিয়ে ওনার সাথে খোলাখুলি কথা বল, তারপর দেখা যাক। অয়নের কথা শুনে কিছুক্ষণ ওর দিকে চেয়ে থেকে কিছু একটা ভেবে শ্রীমন্তী বলল, চলো। অয়ন শ্রীমতীকে নিয়ে তখন মল্লিক ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে রওনা দিল। মল্লিক ইন্ডাস্ট্রিজে পৌঁছে শ্রীমন্তীর দাদু সুবীর মল্লিকের কেবিনে বসল ওরা। সুবীরবাবু শ্রীমতীর দিকে তাকিয়ে বললেন, দেখো শ্রীমন্তী, ব্যবসার ব্যাপারে আমি একদম স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা রাগ বা আবেগ থেকে নয়। এই নতুন বিল্ডিং প্রজেক্টটা মল্লিক ইন্ডাস্ট্রিজের স্বপ্নের প্রজেক্ট। যেভাবেই হোক এটাকে সাকসেসফুল করতেই হবে। তুমি যেহেতু কাজটা করতে পারো না, তাই এই কাজটা আমি সৌর্য দিয়েছি। এবার থেকে সবটা ওই সামলাবে, তুমি বরং ঘরে বসে বিশ্রাম নাও। দাদুর কথায় শ্রীমন্তী বলল, এই প্রজেক্টটা তো আমারও ড্রিম প্রজেক্ট ছিল। আমি জানি না আমার কাজে কোথায় ভুল হয়েছে, যার জন্য আমরা এই প্রজেক্টের অ্যাপ্রুভাল পেলাম না। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি দু ভাই, যে যেভাবেই হোক আমি এই প্রজেক্টের জন্য অ্যাপ্রুভাল নিয়েই ছাড়ব। সৌর্যকে প্রজেক্টটা দিয়ে দেওয়ার আগে প্লিজ আমাকে আর একবার সুযোগ দাও। সুবীর মল্লিক শ্রীমন্তীকে একবার ভালো করে দেখে নিয়ে বললেন, বেশ, কিন্তু কাজটা আজকের মধ্যেই হওয়া চাই। শ্রীমতী সম্মতি জানিয়ে অয়নকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলো। সৌর্য শ্রীমন্তীরই কাজিন, যার একমাত্র অ্যাম্বিশন হল মল্লিক ইন্ডাস্ট্রিজকে নিজে কবজায় আনা। এই কারণেই সূর্য বরাবর শ্রীমন্তীকে ফ্যামিলি বিজনেস থেকে বের করে দিতে চেয়েছে। আর এই কাজে সৌর্যকে সাহায্য করে চলেছেন ওর বাবা পঙ্কজবাবু। অয়ন এবং শ্রীমন্তী দুজনে মিউনিসিপ্যালিটি অফিসে এসে পৌঁছল তাদের প্রজেক্টের অ্যাপ্রুভাল নেওয়ার জন্য। তখনই শ্রীমন্তী সেখানে সৌর্যকে দেখে অবাক হয়ে গেল। সৌর্য শ্রীমন্তীকে দেখে একটা কুটিল হাসি হেসে ওর কাছে এগিয়ে এসে বলল, ও, তুমি নিশ্চয়ই অফিসারের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে এসেছ, তবে মনে হয় না তাতে কোনো লাভ হবে। ওই অফিসারকে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি। শ্রীমন্তী তীক্ষ্ণ দৃষ্টিতে একবার সৌর্যর দিকে তাকিয়ে অয়নকে নিয়ে অফিসের ভেতর চলে গেল। যে অফিসারের সঙ্গে ওরা দেখা করতে এসেছিল তিনি তখন একটা মিটিং ছিলেন। শ্রীমন্তী সোজা তাঁর সামনে এসে বলল, মিস্টার দত্ত, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। মিস্টার দত্ত নামক অফিসারটি চেয়ার ছেড়ে উঠে হাসতে হাসতে বললেন, হা, শ্রীমন্তী ম্যাডাম যে হঠাৎ এখানে কি মনে করে? অয়ন পুরো ঘটনাটা লক্ষ্য করছিল। এদিকে মিস্টার দত্তকে হাসতে দেখে নিজের রাগ চেপে শ্রীমন্তী বলল, মল্লিক ইন্ডাস্ট্রিজ শহরে যে বিল্ডিং কনস্ট্রাকশন শুরু করতে চাইছে তার জন্য সব জরুরি ডকুমেন্টস দেওয়া হয়েছে।
সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস সঠিকভাবে মানা হয়েছে, তারপরেও প্রজেক্টটা অ্যাপ্রুভাল পায়নি। আমি কি জানতে পারি এর কারণটা কি? ঠিক সেই মুহূর্তেই শ্রীমন্তীর পেছন থেকে এক মহিলার গলা শোনা গেল, আমি অ্যাপ্রুভাল দিতে বারণ করেছি। অয়ন এবং শ্রীমন্তী দুজনেই পেছন ঘুরে তাকাল। মহিলাকে দেখেই শ্রীমন্তী চমকে উঠল। ও খুব অবাক গলায় বলে উঠল, কামিনী, তুই এখানে? কামিনী শ্রীমন্তীর কাছে এসে বলে, হ্যাঁ আমি এখানে শ্রীমতী, কারণ আমি এখানে কাজ করি। আর এই যে দেখছিস মিস্টার দত্ত, ইনি আমার হাজব্যান্ড। শ্রীমন্তী আশ্চর্য হয়ে কামিনী দেখছিল। ওকে তাকিয়ে থাকতে দেখে কামিনী বলল, আমি যখন দেখলাম যে প্রজেক্ট শুরু করার জন্য তোর আমাদের অ্যাপ্রুভাল দরকার, তখন আমিই ওকে ওটা দিতে বারণ করে দিই। দেখ, আজ আমার হাজব্যান্ড যে পজিশনে আছে সেখান থেকে ও কারোর কাজ যেমন সলভ করে দিতে পারে, তেমন আবার পণ্ডও করতে পারে। তাছাড়া তুই অনেক বড় লোক, কাউকে দিয়ে নিজের কাজটা করি নে বরং। শ্রীমন্তী বলল, কামিনী, যা হয়েছিল আমার ভুলের জন্য হয়েছিল, আমি বোকামি করে ফেলেছিলাম, প্লিজ তুই ভুলে যা ওই ব্যাপারটা। আর শ্রীমতীকে থামিয়ে দিয়ে কামিনী বলে উঠল, আমি কোনোদিন ওই ঘটনাটা ভুলতে পারব না শ্রীমন্তী, কোনো দিনও না। আমার জীবনের সবথেকে ভালো খবরটা সেদিন আমি আমার বান্ধবীর সাথে শেয়ার করেছিলাম, জানিয়েছিলাম আমার বিয়ে ঠিক হয়েছে। তুইও ছিলি সেখানে, মনে আছে তুই করেছিলি? আমার হবু স্বামীকে নিয়ে ঠাট্টা করেছিলি তুই। কেন? কারণ আমার হাজবেন্ড তখন বেকার ছিল। তুই এমন অপমান করেছিলি যে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছিল। আমি সেদিন চোখে জল নিয়ে ওখান থেকে চলে গিয়েছিলাম, মনে আছে? কামিনীর কথায় শ্রীমন্তী বলল, কামিনী, সেদিন আমি খুব বোকামি করেছিলাম, তার জন্য আজও গিল্টি ফিল করি আমি। অফিসের সব স্টাফ ওদের দিকে ছিল। এমন পরিস্থিতি দেখে অয়নও বুঝতে পারছিল না ওর কি করা উচিত। কামিনী বলল, এখন গিল্টি ফিল করে কি হবে শ্রীমন্তী? ওই অপমানের কথা আমি কখনো ভুলতে পারবো না। আর আমি ডিসাইড করেছি অপমানের বদলে তোকে অপমানই দিয়ে দেব। চোখে প্রশ্ন নিয়ে শ্রীমন্তী জিজ্ঞেস করল, মানে? কামিনী এবার ভালো করে অয়নকে দেখে নিয়ে বলল, এটা তো হাজব্যান্ড, রাইট? তা এর কি যোগ্যতা আছে? এ তো আমার স্বামী নখের যোগ্যও নয়। তাছাড়া আমি শুনেছি তোর হাজব্যান্ড নাকি ঘর জামাই থাকে। শ্রীমন্তী নিজের রাগকে দাঁতে চেপে ধীর কণ্ঠে বলল, কামিনী, তুই ভুল করছিস কিন্তু। শ্রীমন্তীর কথায় বিদ্রুপ করে হেসে উঠে কামিনী বলল, এখনো তো আমি তোর সাথে কিছুই করিনি শ্রীমন্তী, এবার করব। শোন, তুই যদি এই অ্যাপ্রুভালটা পেতে চাস তাহলে তোর বরকে আমার হাজবেন্ডের সামনে হাত জোড় করে বসে অ্যাপ্রুভালের জন্য ভিক্ষে চাইতে হবে, আর তাও এখানকার প্রত্যেক স্টাফের সামনে। কামিনী!
শ্রীমন্তী চিৎকার করে উঠল। তাতে অবশ্য কামিনীর কিছু গেল এলো না। সে দরজার দিকে আঙুল দিয়ে বলল, দরজাটা ওইদিকে শ্রীমন্তী, তুই এখন আসতে পারিস। অসহায় শ্রীমন্তী দাঁতে ঠোঁট চিপে বাইরে বেরিয়ে এলো। সৌর্য বাইরেই ওর জন্য অপেক্ষা করছিল। শ্রীমন্তীকে দেখেই বলল, এহ, কাজ হলো না বুঝি? So sad. এবার তো তুমি প্রজেক্টটা আমার কাছে হ্যান্ড ওভার করতে বাধ্য। দাদুর চোখে এখন আর তোমার কোনো ভ্যালু নেই, তাই ওনার সিদ্ধান্ত অনুযায়ী এবার তো কোম্পানি থেকেও তোমায় সরে যেতে হবে। যাই হোক, এসব নিয়ে টেনশন না করে তুমি বরং বাড়ি গিয়ে রেস্ট নাও। এতদিন বর বেকার ছিল, এখন বউও। তা তোমার বর মহারাজটি কোথায় গেল? সৌর্যের কথার জবাব দিয়ে গিয়েই শ্রীমন্তী খেয়াল করে দেখল যে সত্যি অয়ন ওর সাথে বেরোয়নি। শ্রীমন্তী দ্রুত অফিসের দিকে ফিরে গেল। অফিস রুমের স্বচ্ছ কাচের জানলা দিয়ে ভেতরটা পরিষ্কার দেখা যাচ্ছে। ভেতরে চোখ পড়তেই চমকে উঠল শ্রীমন্তী। অয়ন সব স্টাফদের মাঝখানে হাত জোড় করে বসে অ্যাপ্রুভালের জন্য ভিক্ষা চাইছে, আর ওই অবস্থা দেখে সকলে হাসাহাসি করছে। এটা দেখে শ্রীমন্তী চোখে জল এসে গেল। ও দ্রুত অফিস রুমের দরজা খুলতে যেতেই দরজা খুলে ভেতর থেকে বেরিয়ে এলো কামিনী। হালকা এক হাসি ছুঁড়ে শ্রীমন্তীকে বলল, সত্যি ছেলেটা কিন্তু তোকে খুব ভালোবাসে, ওর জন্য সবকিছু করতে পারে। কোথা থেকে পেলি রে একে? যাই হোক, কংগ্রাচুলেশনস, অ্যাপ্রুভালটা তুই পেয়ে গেছিস। ঠিক তখনই সূর্য শ্রীমন্তীর পেছনে এসে দাঁড়াল। অবাক হয়ে বলল, তা কি পসিবল? আমি তো প্রজেক্টটা আটকানোর জন্য টাকা দিয়েছিলাম আপনাদের। কামিনী সামান্য হেসে বলল, ও, আপনার টাকা আপনি ফেরত যাবেন। আমি শুধু শ্রীমন্তীর ওপর রিভেঞ্জ নিতে চেয়েছিলাম, এতদিনে সেটা করতে পারলাম। কথা শেষ করে কামি এখান থেকে চলে গেল। এদিকে অয়ন অফিস থেকে বেরোতেই শ্রীমন্তী ওর কাছে এসে অভিমানী কণ্ঠে বলল, তুমি কি ভাবো নিজেকে? কাকে জিজ্ঞেস করে তুমি এসব করলে? ভাবলে নিজে অসম্মানিত হয়ে অ্যাপ্রুভালটা নিয়ে নেবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে বাহ দেব? আচ্ছা, তুমি কি আমাকে এতটাই দুর্বল মানসিকতার ভাবো? অয়ন চুপচাপ শ্রীমন্তীর কথাগুলো শুনছিল। ভেজা গলায় শ্রীমন্তী বলল, আমি এখানে থাকতে চাই না, চলো এখান থেকে। শ্রীমন্তী ওখান থেকে চলে গেল। অয়ন যেতে গিয়ে হঠাৎই দেখ পেল সৌর্য দাঁড়িয়ে আছে। রাগে মুখ লাল হয়ে উঠেছে তার, যেন পারলে অয়নকে গিলে খাবে। অয়নের কাছে এসে দাঁতে দাঁত চেপে সৌর্য বলল, তোর কি মনে হয় তুই এসব করলে শ্রীমন্তী সবকিছু ফিরে পাবে? আমি ওকে সব দিক থেকে শেষ করে দেব। চোখ তুলে তীক্ষ্ণভাবে সৌর্যের দিকে তাকাল অয়ন। গম্ভীর গলায় বলল, আমি থাকতে তুই কেন? পৃথিবীর কোনো মাইকা লাল শ্রীমন্তীকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। ওর ক্ষতি করা তো দূর। অয়নের কথা শুনে সৌর্য বলল, ও, তা কতদিন তুই তোর বউকে প্রোটেক্ট করবি? তোদের দুজনের সম্পর্কটি আমি শেষ করে দেব। অয়ন শুকনো হেসে বলল, চেষ্টা করে এক, তুই নিজেই শেষ হয়ে যাবি। এই বলে অয়ন ওখান থেকে চলে গেল। শ্রীমন্তীকে নিয়ে অয়ন বাড়ি ফিরতে শ্রীমন্তীর ফোনে ওর দাদু সুবীরবাবুর ফোন এলো। শ্রীমতী, তুমি কাজটা সাকসেসফুলি করতে পেরেছ, সেই জন্য I am really impressed. তোমার অনারে আজ একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের পুরনো বাড়িতে। তুমি অয়নকে নিয়ে চলে এসো, কেমন? শ্রীমন্তী আনন্দে লাফিয়ে উঠে বলল, thank you দাদু ভাই, thank you so much, আমরা অবশ্যই যাব। শ্রীমন্তী ফোনটা কেটে দিল। ওকে এত খুশি দেখে অয়ন জিজ্ঞেস করল, কি হয়েছে শ্রীমন্তী? আনন্দে শ্রীমন্তীর চোখ মুখ চকচক করছিল। ও এক গাল হেসে বলল, দাদুভাই আজ পুরনো বাড়িতে একটা পার্টি রেখেছে, আমাদের দুজনকে ইনভাইট করেছে। তারপর হঠাৎ একটু কুণ্ঠিত স্বরে বলে উঠল, মানে পার্টিতে ডেকেছে ঠিকই, কিন্তু তাতে এত খুশি হওয়ার কিছু নেই। দাদুভাই বলেছে তুমি আমাকে জাস্ট পৌঁছে দিতে যাবে। অয়ন মনে মনে দারুণ খুশি হলেও মুখে সেটা প্রকাশ করল না। পার্টিতে যাওয়ার জন্য নিজের আলমারি খুলে জামাকাপড় বের করতে গিয়ে অয়ন অবাক হয়ে দেখল যে আলমারিতে কয়েকটা নতুন শার্ট প্যান্টের সেট ঝুলছে। ওকে অবাক হতে দেখে শ্রীমন্তী ওর দিকে না তাকিয়েই বলল, এতে এত অবাক হওয়ার কিছু নেই। আমি নিজের জন্য কিছু জামাকাপড় কিনেছিলাম, তার মধ্যে থেকে কয়েকটা ফিট হচ্ছিল না, সেগুলো ফেরত দিতে গেলে দোকানদার টাকা ফেরত দিতে চাইল না, তাই ওই দামে তোমার কয়েকটা জামাকাপড় কিনেছি। আজ পার্টিতে এখান থেকেই কিছু একটা পরে যেও। এই বলে শ্রীমন্তী নিজের ঘরে চলে গেল। আর তখনই শ্রীমন্তীর ফোনটা বেজে উঠল। দেখল দিশা ফোন করেছে। ও ফোন তুলতেই দিশা বলল, শ্রীমন্তী দি, শপকিপার বলছে তুই নাকি স্পেশাল অর্ডার দিয়ে ওই অয়নের জন্য শার্ট প্যান্ট বানিয়েছিস, তোর মাথা ঠিক আছে? কি চলছে সব? দিশার কথা শুনে শ্রীমন্তী জবাব দিল, কেন, আমি অয়নের জন্য কিছু করলে সমস্যা কোথায়? আচ্ছা এখন ফোন রাখ, আমি একটু বিজি আছি। কিছুটা বিরক্ত হয়েই শ্রীমন্তী ফোনটা কেটে দিল। সন্ধ্যায় মল্লিক পরিবারের পার্টিতে শহরের নামি দামি লোকজন সকলে এলেন। অয়ন এবং শ্রীমতীও পার্টিতে এল। এদিকে হাসি খুশি শ্রীমতী আর অয়নকে দেখে সৌর্য আর দিশার মনে অন্য খ্যা চলছিল। সৌর্যের কাছে এসে দিশা বলল, একটা কাজ দিয়েছিলাম আমি ওই অয়নটাকে, এখনো করে উঠতে পারল না। আজকে একটু বেশি মাথায় চড়ে বসে ও। হাতে ধরা ড্রিঙ্কসে চুমুক দিয়ে সৌর্য বলল, এদের জন্য একটা প্ল্যান আমি ভেবে রেখেছি, শুধু সেটা সাকসেসের অপেক্ষা। এদের দুজনকে এখন একসাথে যতটা সুন্দর দেখাচ্ছে, লোকে এদের ততটাই নোংরা বলবে। শুধু আমার এই প্ল্যান তোকে একটু হেল্প করতে হবে। দিশা সৌর্যের দিকে অবাক হয়ে তাকাতে সৌর্য বলল, এই পার্টিতে এমন একটা ধামাকা চাই যা অয়না শ্রীমন্তীর কপালে বিপদ ডেকে আনবে। আজ ওদের এমন অপদস্থ করতে হবে যা ভুলেও আর কোনোদিন এ বাড়ির ছায়া না মারায় ওরা। আর সবকিছুর জন্য কালপ্রিট বানাতে হবে ওই অয়নটাকে, ব্যাস, তাহলেই প্ল্যান সাকসেসফুল। সৌর্যের কথা শুনে পার্টিতে থাকা সবার দিকে নজর রাখতে রাখতে দিশা জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে হবে এসব? সৌর্যের মুখে একটা কুটিল হাসি খেলে গেল। ও হেসে বলল, দেখতে থাক আমি কি করি। কি প্ল্যান এসেছে সৌর্যের মাথায়? অয়না শ্রীমন্তী সম্পর্কটা কি ও শেষ করে দিতে চায়? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি। সৌর্য দেখল শ্রীমন্তী অয়নকে ছেড়ে আলাদা ঘুরছে। একে দিশার বর সৌরভ শ্রীমন্তীকে একা ঘুরতে দেখে ওর দিকে এগোল। সৌরভ প্রথম থেকেই শ্রীমন্তীকে পছন্দ করত। পাকে চকে ওর বিয়েটা দিশার সঙ্গে হয়েছে ঠিকই, তবে সে আজও শ্রীমন্তীকে পছন্দ করে। সবথেকে বড় কথা, এখনও শ্রীমন্তীর মন পাওয়ার জন্য অনবরত চেষ্টা করে চলেছে। যদিও শ্রীমন্তী কখনোই সৌরভকে বিশেষ পাত্তা দেয়নি। অয়নের দিকে চেয়ে দিশা সৌর্যকে বলল, অয়নের জামা কাপড় দেখেছ? এত দামি ব্র্যান্ডেড জামাকাপড় শ্রীমন্তীই কিনে দিয়েছে ওই ভিখারিটাকে। মেয়েটা আজকাল কিন্তু অয়নকে একটু বেশি ভাও দিচ্ছে। হুম, একটু বেশি লাফাতে এরা। এবার দেখ আমি কি করি। বলেই সৌর্য একটা মদের গ্লাস তুলে নিয়ে অয়নের দিকে এগোল। দূর থেকেই জোর গলায় ব্যঙ্গের সুরে বলে উঠল, আরে অয়নবাবু, আজ ব্র্যান্ডেড জামাকাপড় পরে বউয়ের পয়সায় ভালোই ফুটানি চলছে দেখছি। না হলে তোমার মতো একটা হদ্দ বেকারের কি আর ক্ষমতা আছে এসব দামি পোশাক পরার? আশেপাশে থাকা কিছু লোক সৌর্যের কথায় হেসে উঠল। ঠিক তখনই দিশাও হাতে মদের গ্লাস নিয়ে এগিয়ে এলো ওদের কাছে। অয়নকে দেখে দিশা বলল, আরে অয়নদা, সব ঘর জামাইরাই শ্বশুরবাড়ির পয়সায় জীবন চালায়, তাতে কার কি সমস্যা? তুমি যদি তোমার বউয়ের পয়সায় বসে খাও তাতে ক্ষতি কি? দিশার কথায় বিদ্রুপ হেসে উঠল সৌর্য। তারপর বলল, আচ্ছা ঠিক আছে বাবা, সরি, কিন্তু দিশা, তোর কি মনে হয় শ্রীমন্তী এই ভিখারিটাকে সত্যি ভালোবাসে? জবাবে দিশা হেসে উঠে বলল, কেন, তোর মনে হয় না বুঝি? সৌর্য হেসে বলল, ওই দেখ, শ্রীমন্তী ও কোণে অন্য কারোর সাথে ব্যস্ত, আর এখানে ওর বর বেচারা চুপচাপ একা দাঁড়িয়ে।
দিশা অয়ন দুজনেই সৌর্যর কথা শুনে সেদিকে তাকিয়ে দেখল শ্রীমন্তী সৌরভের সাথে কথা বলছে। দিশা কিছু একটা ভেবে বলল, ঠিক তো, পার্টিতে অন্তত অয়নকে একা ছাড়া ঠিক হয় শ্রীমন্তীর। তারপর অয়নের দিকে তাকিয়ে দিশা বলল, তুমি মন খারাপ করো না অয়নদা, এসো আমরা সবাই একসঙ্গে এনজয় করি। নিজের হাতে থাকা মদের গ্লাসটা অয়নের দিকে এগিয়ে দিল দিশা। এক ঝলক গ্লাসটা দেখে অয়ন গম্ভীর গলায় বলল, সরি দিশা, আমি এসব খাই না। অয়নের কথা শেষ না হতেই সৌর্য মদের গ্লাসটা সোজা অয়নের ঠোঁটে ঠেসে ধরে বলল, ও কাম অন অয়ন, তুমি মল্লিক পরিবারের পার্টিতে এসেছ, এখানে তো আমরা যা খাই তা খেতেই হবে। আফটার অল একটা রেপুটেশনের ব্যাপার আছে তো, তাই না? কথাটা বলতে বলতেই অয়নের মুখের মধ্যে পুরো পানিটা ঢেলে দিল সৌর্য। অয়ন বাধা দিয়েও নিজেকে ওদের হাত থেকে ছাড়াতে পারল না, গিলতে বাধ্য হল ওই সোনালি তরলটা। সৌর্য গ্লাস সরিয়ে নিলে দিশাও নিজ গ্লাসটা অয়নের ঠোঁটে চেপে ধরে বলল, আরে সৌর্যর থেকে ড্রিঙ্কস নিতে পারলে আমার থেকে কেন পারবে না? চলো চলো মুখ খোলো। অনেক বারণ করার পরেও নিজেকে সামলাতে পারল না অয়ন। ওদের এদের কাছে অসহায় হয়ে পড়ল। অতিরিক্ত ড্রিঙ্ক করার ফলে তার নেশা হয়ে গেল। ওকে মদ্য অবস্থায় দেখে সৌর্য আর দিশা দুজনেরই খুব মজা লাগছিল। এদিকে সুভি দেবী সৌর্যর বাবার সাথে পার্টিতে এসে উপস্থিত হলেন। শ্রীমন্তীর দাদু সুবীরবাবু এ সময় উপস্থিত গেস্টদের সঙ্গে কথা বলছিলেন। আর তখন সৌর্য জোর গলায় চেঁচিয়ে অয়নের দিকে সকলের দৃষ্টি ফেরায়। Ladies and gentlemen, meet my cousin's husband Ayan, Mallick পরিবারের জামাই। শুধু তাই নয়, এর একটা ইন্টারেস্টিং বংশ পরিচয় রয়েছে যেটা আমরা কেউ জানি না, কিন্তু আজ সবকিছু অয়ন আমাদের বলবে। কোন বংশের ছেলে, কি কাজ করে, কেন আমাদের পরিবারের সঙ্গে সম্পর্ক জুড়েছে, সব বলবে অয়ন। কি অয়ন, বলতে পারবে তো? নেশাগ্রস্ত অয়ন ওদের দিকে তাকিয়ে বলল, ও, এই জন্যই তুমি আর দিশা জোর করে আমাকে নেশা করালে। আমি কে যখন এতই জানার শখ, তখন শোনো। ততক্ষণে ওদের চারপাশে লোক জড়ো হয়ে গিয়েছিল। সবাই বেশ আশ করে যেন নাটক দেখছিল। এরপর অয়ন সৌর্যের দিকে চেয়ে বলল, my dear শালাবাবু, সবার আগে আমি তোমার ব্যাপারে কি বলতে চাই। তুমি হলে লোভী আর স্বার্থপর একটা লোক। মল্লিক ইন্ডাস্ট্রিজের পুরো ব্যবসাটা তুমি হাতিয়ে নিতে চাও, সেই কারণে শ্রীমন্তীকেও তুমি নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছ। আর হ্যাঁ, তুমি তো আমার আর শ্রীমন্তীর সম্পর্কটাও শেষ করে দিতে চাও। সৌর্য অয়নের কথার মাঝে বলল, এই কি ভুলভাল বকছ? জবাবে অয়ন নিজের ঠোঁটে আঙুল রেখে সৌর্যকে চুপ থাকার ইশারা করে বলল, এখনো আমার কথা শেষ হয়নি সৌর্য। এই ব্যবসাটা নিজের হাতের মুঠোয় নেওয়ার জন্য তুমি অগুন্তি নোংরা খেলা খেলেছ। এ তোমার বাবাও সাহায্য করেছেন তোমাকে, আর দাদুর সামনে প্রতি মুহূর্তে ভালো মানুষের অভিনয় করে ওনাকে শ্রীমন্তীর বিরুদ্ধে উস্কিয়ে ওনার মনে শ্রীমন্তী সম্পর্কে একটা খারাপ ধারণাও তৈরি করেছ তুমি। ঠিক তখনই সুবীরবাবু অয়নের কাছে এসে বললেন, অয়ন, কি বলছো তুমি? অয়ন সুবীরবাবুর দিকে চেয়ে বলল, আরে দাদু ভাই, আপনাকে আর কি বলবো, আপনি শ্রীমন্তীকে কাজের সুযোগ দিলেও বিশ্বাস করেন সৌর্যই। আপনি মন থেকে চান কোম্পানির প্রতিটা কাজের দায়িত্ব সৌর্যই সামলাক। সৌর্যকে আপনি বিশ্বাস নয়, অন্ধবিশ্বাস করেন। তাই অফিস সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিলে তা সৌর্যর পক্ষে আর শ্রীমন্তীর বিপক্ষেই নেন। তখনই দিশা এসে অয়নকে বলল, অয়নদা, ভুলে যেও না কার সঙ্গে কথা বলছ, দাদু কিন্তু আমাদের গুরুজন। অয়ন দিশাকে দেখে বলে উঠল, আরে দিশা যে, তা তুমি আর সৌর্য যে শ্রীমন্তীর বিরুদ্ধে একজোট হয়েছ সে আন্দাজ আমি অলরেডি করেছি। যদিও তুমি সৌর্য কাজিন, কিন্তু তোমাদের দুজনের মধ্যে যে ঝামেলা আছে তা বেশ বুঝি আমি। কিন্তু শ্রীমতীর ক্ষতি করার সময় তোমরা দুজন এক হয়ে যাও, আর এই জন্যই তোমরা দুজনে আমাকে জোর করে নেশা করিয়েছ। কিন্তু জেনে রাখো, আমি শ্রীমন্তীর পাশেই আছি, ওর কোনো ক্ষতি আমি হতে দেব না। কথাগুলো বলতে বলতেই অয়নের চোখে জল এসে গেছিল। একটু আনমনা হয়ে ও বলল, সত্যি বলতে কি, শ্রীমন্তী তোমাদের সব থেকে বেশি ট্যালেন্টেড। পরিবারের সকলের খেয়াল রাখতে জানে, আবার ফ্যামিলি বিজনেস নিয়েও চিন্তা করে, তাও ওর সঙ্গেই সবচেয়ে বেশি অন্যায় হয়। ইতিমধ্যে শ্রীমন্তীও ওখানে চলে আসে। অয়ন নেশার ঘোরে থাকলেও যা বলছিল প্রতিটা কথাই ঠিক। কথাগুলো শুনে শ্রীমন্তীর চোখে জল চলে এল। এমন সময় সৌর্য অয়নের কাছে এসে ওর হাত চেপে বলে, ব্যাস, অনেক হয়েছে, সকলের সামনে অনেক অপমানিত করেছ তুমি আমাদের। এখন ভালোই ভালো এখান থেকে বিদায় নিলেই তোমার মঙ্গল, না হলে। কথাটা বলে সৌর্য অয়নকে জোর ধাক্কা দিতে ও হোঁচট খেয়ে শ্রীমন্তীর পায়ের কাছে এসে পড়ল। তা দেখে সৌর্য হেসে উঠল, ওটাই তোর জায়গা, শ্রীমন্তী পায়ের জুতোর সমান তুই আগেও ছিলি আর আজও আছিস। নীরবে শ্রীমন্তী অয়নের হাতটা ধরে ওকে ওঠাল। অয়ন তখনও নেশার ঘোরে বিড়বিড় করছিল। ওকে দুহাতে সামলানোর চেষ্টা করতে করতে রাগে শ্রীমন্তীর চোয়াল শক্ত হল। ও দিশা আর সৌর্যের দিকে তাকিয়ে বলল, আজ তোর দুজনে অসভ্যতার চরম সীমাটাও পার করে ফেলেছিস। কাউ ছোট করার জন্য তোরা যে কতটা নিচে নামতে পারিস তা আজ আমার দেখা হয়ে গেল। কিন্তু একটা কথা শুনে রাখ, অয়নকে কিছু বলার আগে মনে রাখবি ও আমার হাজব্যান্ড, আর হাজার চেষ্টা করলেও এই সত্যিটা তোরা বদলাতে পারবি না। তাই আজকের পর থেকে যদি কেউ অয়নের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করে তবে কিন্তু ভালো হয় না বলে দিলাম।
শ্রীমন্তীর কথা শুনে সৌর্য এবং দিশা দুজনেই হাঁ হয়ে গেল। ওরা কল্পনাও করতে পারেনি যে শ্রীমন্তী অয়নের পাশে দাঁড়াবে। সুরভি দেবীও হতবাক হয়ে সৌর্য আর দিশার কাছে এসে জিজ্ঞেস করলেন, এসব কি নাটক চলছে? উত্তরে সৌর্য বলে, কাকিমা, এই অয়ন আমাদের পরিবারের একটা কলঙ্ক। শ্রীমন্তী এই কলঙ্কের দাগটাকে সঙ্গে নিয়েই সারাজীবন থাকতে চাইছে। সৌর্যের কথায় সুরভি দেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখন আমাদের কি বা করার আছে? শ্রীমন্তীর বাবাই ভিখারি অয়নটাকে আমার মেয়ের গলায় ঝুলিয়ে দিয়েছে। সৌর্য বাঁকা হাসি দিয়ে বলল, অনেক কিছুই করার আছে, তুমি চাইলে আমরা এই সম্পর্কটা শেষ করে দিতে পারি। অবাক হয়ে সুরভি দেবী জিজ্ঞেস করলেন, কিন্তু কিভাবে? আমি তো একে গা থেকে নামানোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এরপর সৌর্য সুরভি দেবীর কান কাছে ফিসফিস করে এমন কিছু বলল যা শুনে ওনার ঠোঁটে হাসির রেখা ফুটে উঠল। সুরভি দেবী বলে উঠলেন, কিন্তু এতে আমার মেয়ের কোনো ক্ষতি হবে না তো? হাসি মুখে সৌর্য বলল, আরে না কাকিমা, don't worry, কিচ্ছু হবে না। এদিকে শ্রীমন্তী মদ্যপ অয়নকে নিয়ে পার্টি থেকে বেরিয়ে এল। কোনো দিকে না তাকিয়ে অয়নকে গাড়িতে বসিয়ে সোজা ছুটল ওদের বাড়ির উদ্দেশ্যে। শ্রীমন্তী বুঝতে পারছিল যে পার্টিতে সৌর্য আর দিশার জন্যই পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠেছিল, কিন্তু এটা ভেবে শ্রীমন্তীর ভালো লাগছিল যে অয়ন যা যা বলেছে সবটাই শ্রীমন্তীর মনের কথা। এই সত্যি কথাগুলো শ্রীমন্তী বরাবর বলতে চেয়েছে, কিন্তু পারেনি। বাড়ি পৌঁছে অয়নকে ওর বিছানায় শুইয়ে দিল শ্রীমন্তী, কিন্তু অয়ন ওকে শক্ত করে ধরে থাকায় ব্যালেন্স হারিয়ে সে অয়নের বুকের ওপর পড়ে গেল। আর তখনই নেশা থাকা অয়ন শ্রীমন্তীকে জড়িয়ে ধরল এবং এতটাই গভীরভাবে জড়িয়ে ধরল যে শ্রীমন্তী কিছুতেই ছাড়াতে পারল না। নেশার ঘোরে অয়ন বিড়বিড় করে চলল, শ্রীমন্তী, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আজকের ঘটনার জন্য সরি, কিন্তু এতে আমার কোনো দোষ নেই। সবাই আমাদের আলাদা করতে চাইছে, কিন্তু আমি তা হতে দেব না। যাই হয়ে যাক, আমি সব সময় তোমার সাথে থাকব, তোমাকে একা ছেড়ে কখনো যাব না। অয়নের কথাগুলো শুনে শ্রীমন্তীর ঠোঁটে হাসি খেলে গেল। অয়নের গায়ে একটা চাদর চাপা দিয়ে নিজের ঘরে চলে এল। বিছানায় শুয়েও শ্রীমন্তীর ঘুম আসছিল না। অয়নের কথাগুলো মনে করতে করতে কখন যে সারা রাত কেটে গেল বুঝতেও পারল না শ্রীমন্তী। অবশেষে ভোরের দিকে ওর চোখটা বুজে এলো।
পরের দিন সকাল সকালই অয়নের ঘুম ভেঙে গেল। গত রাতের পার্টির পুরো ঘটনাটা মনে পড়তেই চিন্তায় পড়ে গেল সে। কিভাবে শ্রীমন্তীর মুখোমুখি হবে অয়ন ভেবে পাচ্ছিল না। এদিকে কিচেন থেকে টুংটাং শব্দ ভেসে আসায় ঘুমটা ভেঙে গেল শ্রীমন্তীর। চোখ খুলতেই ও দেখল অয়ন দু কাপ কফি হাতে ওর সামনে দাঁড়িয়ে। এক গাল হেসে শ্রীমন্তীকে অয়ন বলল, Good morning and I am sorry Srimanti, গতকাল পার্টিতে সবার সামনে তোমাকে অপমানিত হতে হলো, আমার জন্য তোমাকে প্রবলেমে পড়তে হলো। শ্রীমতী অয়নের দিকে তাকাল। কাপ দুটো নামিয়ে রেখে অয়ন নিজের দু কান ধরল। ওকে বাচ্চাদের মতো কান ধরতে দেখে হাসি পেয়ে গেল শ্রীমতীর। তবে তা প্রকাশ না করে চুপচাপ বাথরুমে চলে গেল সে। বাথরুমের দরজা বন্ধ করেই হাসি ভেঙে পড়ল। শ্রীমতীর হাসির শব্দ অয়নও শুনতে পেল। ওর ঠোঁটেও স্বস্তির একটা হাসি ফুটে উঠল। ঠিক তখনই ওর ফোনটা বেজে উঠল। অয়ন দেখল বিক্রমের ফোন। অয়ন ফোন রিসিভ করে বলল, কেন ফোন করেছেন আপনি? ওপাশ থেকে প্রশ্ন এলো, আপনি কি কোনো সিদ্ধান্ত নিলেন ছোটবাবু, নাকি আমাদেরকেই কিছু করতে হবে? অয়ন কয়েক সেকেন্ড চুপকে বলল, আমি তো আগেই বলেছি আপনাকে যে আমাকে কিছুতে জড়াবেন না, এরপর থেকে আমাকে আর ফোনও করবেন না। আমি চাই না কে জানুক যে আমি কোনো ধনী ব্যবসায়ী পরিবারের ছেলে, এই বিষয়টা যেন সিক্রেট থাকে একদম। বলে অয়ন ফোন কেটে দিল। তারপর শ্রীমন্তীর জন্য ব্রেকফাস্ট তৈরি করতে কিচেনে চলে গেল। কিছুক্ষণ পর শ্রীমন্তী রুমে এসে ড্রেস পরার জন্য আলমারির দিকে এগোল। কিন্তু আলমারি খোলা মাত্রই সামনে এমন কিছু দেখল শ্রীমন্তী যাতে ও অবাক হয়ে গেল। শ্রীমন্তী কিচেনে এসে অয়নের দিকে তাকিয়ে থাকল। আবার কি কোনো ভুল করল অয়ন? কোন গল্প লুকিয়ে আছে অয়নের? অয়নকে ধ্বংস করতে কি ষড়যন্ত্র করছে সৌর্য? জানতে হলে এই গল্পের সাথেই থাকুন।